হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফারহানা সুমা, Suma's Creation and Lifestyle থেকে। এখন আমি মেয়েকে আনতে যাচ্ছি, স্কুল বাসে করে চলে আসছে। আজকে ঘুরি ঘুরি স্নো পড়তেছে। আজ ওয়েদার ফরকাস্ট আগে থেকে বলেছিল আজকে স্নো পড়বে। দেখলাম আমি যখন বের হয়েছি এখন বাজে বিকেল চারটা। এখন আস্তে আস্তে স্নো পড়া শুরু হয়েছে। যত দিন বাড়বে ততই স্নো পড়া আস্তে আস্তে বেড়ে যাবে। দেখা যাক। আমরা আসার পর একদিন স্নো পড়েছিল, কিন্তু সারা দিন পড়ে নাই। আজকে ওয়েদার ফোরকাস্ট বলেছে আজকে রাত অবধি স্নো পড়বে। এক্সাইটেড দেখার জন্য। এখন স্কুল বাস থেকে মেয়েকে নিয়ে বাসার বাসার দিকে যাচ্ছি। সাথে স্নো পড়ছে, ওগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগছে। প্রথমবার যেহেতু স্নো পড়া আস্তে আস্তে বাড়ছে। গাড়ি থেকে শুরু করে গাছপালা, ঘরবাড়ি সব কিছুই সাদা। আর আমার বেলকনিতে এসে দেখি আমার বেলকনিতেও স্নো পড়ে। আস্তে আস্তে একটা আবরণের সৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সন্ধ্যা সাতটায় দেখি স্নো পড়ে একদম সাদা হয়ে গেছে সব দিকে। অসাধারণ সুন্দর লাগছে, তাই না? আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
পরের দিন সকালবেলা এখন এখন যাচ্ছি মেয়েকে নিয়ে স্কুল বাসে তুলে দেওয়ার জন্য। মনে হচ্ছে যেন একটা চাদর বিছানো রয়েছে মাঠের মধ্যে। যেদিকে যাচ্ছি যেদিকেই দেখছি সাদা আর সাদা।
আস্তে পিছলা কে পড়বা।
সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত যে কত সুন্দর বলে শেষ করা যাবে না। প্রথমবার আমাদের মতো যারা দেখেছেন তাদের অসম্ভব সুন্দর লাগবে।
Hi, good morning.
যারা পুরাতন অনেকবার দেখেছে তাদের জন্য এগুলো অ্যাজ ইউজুয়াল, কিন্তু আমাদের জন্য সেরা একটা দিন। আমরা যখন বাংলাদেশে ছিলাম তখন আমরা দেখেছি কানাডার স্নোফলগুলা অনেক সুন্দর লেগেছে। তখন চিন্তা করছিলাম কখন যাব, কখন দেখব এই সৌন্দর্যটা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এই সৌন্দর্যটা দেখার জন্য, উপভোগ করার জন্য সময় সুযোগ করে দিয়েছেন।
এই আম্মু দেখছো,
স্কুল বাসও চলে আসছে বাচ্চাদেরকে নেওয়ার জন্য। এই স্নোর মধ্যে স্কুল খোলা থাকে, যখন আমরা শুনেছি মানুষের কাছ থেকে, এখানে আত্মীয় স্বজন আছে ওদের থেকে, এখানে থার্টি মেবি থার্টি ফাইভ পর্যন্ত বাচ্চাদেরকে এক থেকে দুইবার বাহিরে নিয়ে যায়, আউটসাইডে ক্লাসের মাঝখানে বাচ্চাদেরকে ইউজ করার জন্য বরফের সাথে তারা যেন অ্যাডজাস্ট হতে পারে সেজন্য ইনশাল্লাহ আমরাও বা আমাদের বাচ্চারাও অ্যাডজাস্ট হয়ে যাবে।
আস্তে, বি কেয়ারফুল। ইবা Where are you, mama?
আমরা অবশ্য প্রোটেকশন দিয়েছি ওরকম, ওদের স্নো বোর্ড থেকে শুরু করে জ্যাকেট, গ্লোভস, মাস্ক সবগুলো পরিয়ে দিয়েছি। ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকবে আশা করি। এই স্নোগুলা চোখে দেখার যে সৌন্দর্য সেটা আসলে ভিডিওতে, মোবাইলে কোনোখানে দেখে সেই সৌন্দর্যটা উপভোগ করা যায় না।